আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ফিজি দেশে প্রথমবার মাহে রমজান মাস পেয়েছি এবং প্রথম রোজার জন্যই বিরিয়ানি বানানো চলছে। এখন মাংস রান্না চলছে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে ডিম ও আলু সিদ্ধ হচ্ছে, এগুলো দিয়ে বানাবো ডিম চপ ও আলুর চপ। আর বাইরে আমরা কাটাকাটি করছি আপনার ফলমূল, যেগুলো দিয়ে আমরা ইফতারটা করব। দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি করা হচ্ছে। আর এগুলো দিয়ে বেগুন চপ বানাবো, যেগুলোকে আমরা বলি বেগুনি। শসা, আপেল, মালটা, কলা সব কিছুই এখানে কাটাকাটি চলছে। আমি আর আমার বন্ধু মাসুদ দুজনে মিলে কাটাকাটি করছি, আর আমার বড় ভাই আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে। তো অনেক খুশি, কারণ ফিজি এসে ফ্যামিলি ছেড়ে এই প্রথমবার মতো একলা একলাই ইফতার করছি। সবাইকে নিয়ে একসাথে ইফতার করার মজাটা আলাদা, তার জন্যই আমরা সবাই একসাথে ইফতার করব ইনশাআল্লাহ। দেখেন আমাদের কাটাকাটি কমপ্লিট, মাসুদ অনেক কাজ করছে, আমিও ব্যস্ত। ভাবলাম যে কলার চোকাটা ছিলে নিই, তাহলে ইফতারের সময় কোনো সমস্যা হবে না, যেহেতু ইফতারের আর বেশি সময় নাই। আর এদিকে মাছতে অনেক জ্বালাচ্ছে। আমাদের কাজ প্রায় শেষ। ব্যাস, আর ভিতরে হয়তোবা এখন পেঁয়াজি ভাজানো চলবে এখন, কারণ এখন ওগুলো তৈরি হচ্ছে। আর এখানে আছে বেগুন, এই যে আমার বড় ভাই মিজু ভাই, সেই ভিডিও বানাচ্ছে। আর আমাদের বাইরের পরিবেশ দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের গার্ড, সবগুলো এখন ফ্রিজে রাখার জন্য সবগুলো উঠাউঠি চলছে, কারণ কিছুক্ষণ ফ্রিজে রাখলে সবগুলো একটু ঠান্ডা লাগবে, খেতে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। আর এগুলো আমাদের সবজি নাগালকি। ব্যাস, আমাদের কাজ প্রায় শেষ। সব কিছু এখন আমরা একটা পাত্রে উঠাচ্ছি, একসাথে ফ্রিজে রেখে দেবো। ইফতারের 10 মিনিট আগে বের করে ইফতার সার্ভ করবো। আমার আলামিন ভাই দেখছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওই কর্নারে ওটা আমার বড় ভাই আলামিন। অনেক হাসি মজার ভিতরে আজকে দিনটা অনেক পার হলো, আলহামদুলিল্লাহ। অনেক ভালো যাচ্ছে দিনটা, দোয়া রাখবেন। বেশ, আমাদের ইফতার সার্ভ করা হয়ে গেছে, আমরা মোনাজাত করব কিছুক্ষণের ভিতরে, সবাই ওয়েট করছি।
একসাথে ইফতার করার মজাটা আলাদা, বাট আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো এখন চলছে। আমরা এখনই মোনাজাত শুরু করব, মোনাজাতের পরেই ইনশাল্লাহ ইফতার শেষ করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন এই রমজান মাসে সম্পূর্ণ রোজা আমরা রাখতে পারি। তো আমার বড় ভাই সজীব ভাই, আমি, মাসুদ, আমার বড় ভাই, মোনাজাত শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।